মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2024 সালের অগস্ট মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এই অগস্ট মাসেই কিন্তু আমরা যেমন ভারতবর্ষের স্বাধীনতা দিবস পরিলক্ষিত করব, ঠিক তেমনই কিন্তু এই অগস্ট মাসে রক্ষাবন্ধন উৎসব অর্থাৎ রাখি পূর্ণিমা এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্মজয়ন্তী জন্মাষ্টমী পরিলক্ষিত করব। উৎকল অমাবস্যা সহ অজা একাদশী, একাধিক গুরুত্বপূর্ণ অমাবস্যা একাদশী যেমন থাকে তেমনটি তো আছেই। আবার এই অগস্ট মাসেই কিন্তু আপনাদের ভাগ্যস্থানের অধিপতি শনি, তিনি কিন্তু বক্রী অবস্থানে ভাগ্যস্থানে গোচর করছেন। গুরুমঙ্গলের সংযোগ যেমন থাকছে তেমন budhaditya yog এবং লক্ষ্মীনারায়ণ যোগও থাকছে। এজন্যই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 3 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস বা প্রথম ঘর। সেকেন্ড হাউসে সূর্য কর্কট সংক্রান্তি করে অবস্থান করছে। সূর্য 16 তারিখের পর স্বগৃহে প্রবেশ করে যাবে, অর্থাৎ আপনাদের সাহস এবং পরাক্রমেশ, সাহস পরাক্রম ভাবের অধিপতি সূর্য সিংহ সংক্রান্তি ঘটিয়ে তিনি কিন্তু তার নিজের গৃহে প্রবেশ করবেন 16ই অগস্ট। আর সেখানে আগে থেকেই কিন্তু বুধ শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগ আছে। তবে বুধ 22 তারিখের পর রাশি পরিবর্তন করে বক্রী অবস্থায় আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে সেকেন্ড হাউসে গোচর করে যাবে। শুক্র 25 তারিখের পর নিচস্থ হয়ে কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের সুখভাব ফোর্থ হাউসে। শনি পুরো মাসটি জুড়েই আপনাদের ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যস্থানেই তো থাকছেন, তবে বক্রী হয়ে অবস্থান করছেন। আর রাহুও কিন্তু পুরো মাসটি জুড়ে আপনাদের কেরিয়ারের হাউসেই থাকবে। রাহু শনির নক্ষত্রে গোচর করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে।
গুরুমঙ্গলের সংযোগ থাকছে 26 তারিখ পর্যন্ত আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে, আর তারপর মঙ্গল কিন্তু 26 তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে অর্থাৎ ফার্স্ট হাউসে গোচর করে যাবে। দেখুন, আমরা যদি প্রথমেই আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে 22 তারিখের আগে পর্যন্ত আপনাদের কিন্তু খুব একটা টেনশনও আমরা পরিলক্ষিত করছি না। 22 তারিখের আগে পর্যন্ত শরীর স্বাস্থ্যের উন্নতিই আপনারা পরিলক্ষিত করবেন। আবার 26 তারিখের পর কিন্তু মঙ্গলের যখন আপনাদের রাশিতে অবস্থান বা গোচর ঘটবে তখন কিন্তু চঞ্চলতার মাত্রা বেড়ে যাবে, অতিরিক্ত ঊর্জা শক্তি আপনারা অনুভব করবেন, will power increase পাবে। এ সময় মাত্রা অতিরিক্ত ঊর্জা শক্তিকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ না করতে পারলে আপনারা কিন্তু অবশ্যই হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। এজন্য যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা জিমিংয়ে অংশগ্রহণ করুন। এটি আপনাদের ঊর্জা শক্তিকে, হাইলি এনার্জিকে চ্যানেলাইজ করতে সক্ষম হবে। এবার দেখুন, যেহেতু আপনাদের কিন্তু মঙ্গল এখান থেকে কিন্তু চতুর্থ দৃষ্টি আরোপ করবে আপনাদের থার্ড হাউসে, তাহলে সাহস পরাক্রম আপনাদের কিন্তু অবশ্যই ইন্ট্যাক্ট থাকছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর আপনাদের রোগ ঋণ শত্রুভাবের অধিপতি মঙ্গল নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন 26 তারিখের আগে পর্যন্ত। তাহলে রোগ নিয়ে অতিরিক্ত টেনশনের প্রয়োজনীয়তা আমরা কিন্তু অনুভব করছি না। হ্যাঁ, একটু ঘুমের সমস্যা আপনাদের থাকতে পারে, কিন্তু কোনো প্রকার রোগ শোক যদি আপনার থেকে থাকে দীর্ঘকালীন, তাহলে তার প্রয়োজনীয় আপনারা ঔষধ বা মেডিসিন আপনারা নিশ্চিতভাবে পেয়ে যাবেন। আর ছোটোখাটো রোগ শোক যদি দেখা দেয় ইমিডিয়েট আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা তাহলে কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। মঙ্গলের এই দৃষ্টিগত কারণে শুধুমাত্র রোগ নয়, ঋণ এবং শত্রু বা কোনো প্রকার লোন বা শত্রু থেকে আপনারা ধীরে ধীরে রিলিফের পথেই কিন্তু এগিয়ে যাবেন। আর যদি আপনারা হনুমানজির ভক্ত হয়ে থাকেন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করেন, তাহলে আরও বেটার ওয়েতে আপনারা ইম্প্যাক্টেড হবেন। তবে শিক্ষাগুরু বা দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন না নিয়ে হনুমান চালিসা নিজেরা যেন জপ করতে যাবেন না। হনুমান চালিসা জপ করার একটু নির্দিষ্ট বিধি এবং পদ্ধতি কিন্তু আছে। ঈশ্বর কিন্তু ছেলে খেলা নয়। হনুমান চালিসা জপ করতে গেলে প্রকৃত বিধি বা পদ্ধতি জেনে তবেই আমাদের করা উচিত, তা না হলে কিন্তু অন্যথায় ক্ষতিও হতে পারে, এটিও সত্য কিন্তু। আবার দেখুন, মঙ্গলের কিন্তু অন্তিম দৃষ্টি থাকবে কোথায় 26 তারিখের আগে পর্যন্ত আপনাদের সপ্তমভাবে, যার ফলস্বরূপ যারা বিশেষ করে আদালত, কোর্ট বা কোনো আইনি জটিলতায় ফেসে আছেন তারা সেখান থেকে মুক্তির পথ খুঁজে পেতে পারেন। স্বামী স্ত্রী মুখনিসৃত বাণীর দিকে অত্যধিক খেয়াল রাখতে হবে। Otherwise IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা স্পোর্টসের জগতে যারা বিজনেস করেন তারা লাভান্বিত হতে চলেছেন। পার্টনারশিপে কাজ করলেও লাভান্বিত হবেন, তবে পার্টনারের সাথে কর্ম করার সময় মেজাজ হারালে কিন্তু ক্ষতি।
shani vakri হলেও ভাগ্যস্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান, নিজের ঘরকে কিন্তু কেউ খারাপ করে না। তাহলে ভাগ্যের সমর্থন আপনারা অবশ্যই অগস্ট মাসে পাবেন। অগস্ট মাসে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষায় বাধা বিপত্তি কেটে যাবে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস আপনারা কিন্তু পেতেই পারেন। শনি যেহেতু বক্রি হয়েছে, তাহলে একটি ঘর পিছিয়েও ফলাফল দেবে। এজন্য আপনাদের মধ্যে অনেকেই কিন্তু শ্বশুরবাড়ির তরফ থেকে উপকৃত হতে চলেছেন। তবে সেটি 16ই অগস্টের পর আপনারা বেটার ইম্প্যাক্ট পাবেন, যখন সূর্যের পূর্ণ দৃষ্টি আপনাদের 8th হাউসে থাকবে না। আর এ মাসে জাদুতন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন তারা অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হবেন। লং ডিস্ট্যান্স জার্নি করবারও সুযোগ আপনারা পেতে পারেন। শনির তৃতীয় দৃষ্টিগত কারণে আপনাদের কিন্তু লাভের মাত্রা বাড়তে চলেছে, কারণ শনির তৃতীয় দৃষ্টি আপনার লাভভাবে থাকবে, যার কারণে আপনাদের লাভের মাত্রা অবশ্যই বাড়বে। আয়ের নতুন উৎস আপনাদের সামনে খুলে যেতে পারে, আয় ইনকাম বৃদ্ধি পাবে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে। বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আপনারা অবশ্যই উপকৃত হতে চলেছেন। শনির অন্তিম দৃষ্টি আপনাদের অগ্রিম শত্রুর ভাবে থাকবে। বেকার যুবক যুবতীরা অবশ্যই চাকরির প্রচেষ্টা বা কর্মসংস্থানের প্রচেষ্টা করুন, আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। এ সময় কেরিয়ারে যারা ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স ওরিয়েন্টেড কোনো আইটেমের বিজনেস করেন বা এই জগতে কোনো ক্রিয়াকলাপ করেন, তারা কিন্তু বহুলাংশ উপকৃত হতে চলেছেন। এ সময় লটারি, সাট্টা, জুয়া থেকেও কিন্তু আপনারা লাভান্বিত হতে পারেন। তবে আপনাদের মধ্যে প্রত্যেকেই নয়, কারোর কারোর ক্ষেত্রে রাহুর এখানে অবস্থানগত কারণে, রাহু যেহেতু বর্তমানে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, তবে রাহুর দেখুন যে পূর্ণ দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে থাকলেও আপনাদের কিন্তু অবশ্যই নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ পরিলক্ষিত হবে। রিয়েল এস্টেটে যারা আছেন তারা লাভান্বিত হবেন। জমি কেনা বেচার বিজনেস যারা করেন তারাও কিন্তু লাভান্বিত হবেন। মায়ের বা মাতৃপক্ষ বা মাতৃকুলের তরফ থেকে বা মামা মাতা মহৎ তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। পরিবার পরিজনদেরও সাপোর্ট আপনারা পাবেন এবং ব্যাংকের ব্যালেন্সও আপনাদের ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তবে খরচের মাত্রাও কিন্তু বাড়ছে, যেহেতু বৃহস্পতি মঙ্গলের সাথে সংযুক্ত হয়ে আপনাদের 12th হাউসে থাকছে। বাজেটকে আপনাদেরকে অবশ্যই নিয়ন্ত্রণের মধ্যে কিন্তু রাখতেই হবে, তবেই কিন্তু আপনারা প্রপার ওয়েতে নিজেদেরকে উপকৃত করার সুযোগ পাবেন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়, শুধুমাত্র Law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
বুধ শুক্রের লক্ষ্মী - নারায়ণ যোগ যদিও সূর্যের ঘরে, কিন্তু থার্ড হাউসে অবশ্যই সাহস পরাক্রমকে বৃদ্ধি করবে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন আপনাদের ঘটতেই পারে। 22 তারিখের আগে সূর্য বুধের budhaditya yog এখানে সংঘটিত হবে। সূর্য কিন্তু আপনাদের থার্ড হাউসের অধিপতি স্বগৃহে প্রবেশ করে আপনাদের ঊর্জা শক্তিকে আরও হাই করে দেবে। আবারও বলছি, মাত্রা অতিরিক্ত এই ঊর্জা বা মাত্রা অতিরিক্ত এই যে এনার্জি সঠিক ওয়েতে চ্যানেলাইজ না করতে পারলে কিন্তু সামনে থাকা মানুষজনদের উপরে তার প্রভাব পড়তে পারে। এজন্য বারবার বলছি, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, শরীরের ঘাম ঝরান, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন, ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারা উপকৃত হতে পারেন, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হতে পারেন। সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা মেটা বা ইনস্টা, এখানে যারা নিজেদের কেরিয়ার গড়তে চান তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আর এ সময় কিন্তু একাধিক উপায়ে অর্থের আগমন আপনাদের জন্য ঘটতেই পারে। শুক্র 25 তারিখের পর কেতুর সাথে সংযুক্ত হয়ে নিচস্থ হবে, বুধ বক্রী হয়ে যাবে আপনাদের রাশির অধিপতি। এজন্যই বলবো 22শে অগস্টের পর জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে 22শে অগস্ট থেকে 4ঠা সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকা উচিত। 22শে অগস্ট থেকে 4ঠা সেপ্টেম্বর পর্যন্ত যারা স্টক মার্কেটে আছেন তাদেরকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। 22শে অগস্ট থেকে 4ঠা সেপ্টেম্বরের মধ্যে স্টক মার্কেটে কোনো না কোনো কারেকশান আসতেই কিন্তু পারে, কারণ শেয়ার মার্কেটের সঙ্গে বুধের কিন্তু ডাইরেক্ট একটি সম্পর্ক আছে। আর বুধ মানেই ট্রেডিং, বুধ মানেই কিন্তু বিজনেস। এজন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের রাশির অধিপতি। যদিও আপনাদের রাশির অধিপতি 22 তারিখের আগে পর্যন্ত আপনাদের ফেভারেবল সিচুয়েশানেই আছে, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে পারে। এবার দেখুন বন্ধুরা, অবশ্যই আপনাদের কোন মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, কোন যোগকরণ, পায়া, তিথি, নক্ষত্রে আপনাদের জন্ম, এগুলি কিন্তু অত্যন্ত ম্যাটার করবে। আমরা এখানে যে আলোচনা করলাম এটি ইন জেনারেল এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত নয়। এনি টাইম আপনারা কিন্তু আমাদেরকে কল করতেই পারেন আপনাদের ব্যক্তিগত পর্যালোচনা করাবার জন্য।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর বুধ যেহেতু আপনাদের রাশির অধিপতি, বুধবার করে সবুজ রঙের ড্রেস পরুন, বুধবার করে সবুজ শাকসবজি খান, রেগুলার সবুজ রঙের রুমাল নিজের সাথে রাখুন, সবুজ এলাচ আপনারা কিন্তু চাবাতে পারেন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ওম গাং গণপতায় সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটিই কিন্তু গণেশজির প্রণাম মন্ত্র। অবশ্যই জপ করুন রেগুলার, অত্যন্ত উপকৃত হবেন। কোনো কিছু না পারলেও গণেশজির বীজ মন্ত্র ওম গাং গণেশায় নমঃ। গণেশজিকে পারলে রেগুলার 5টি করে দূর্বা ঘাস দেবেন, দেখবেন আপনাদের ভাগ্যের মজবুতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। গৃহে কিন্তু একটির বেশি গণেশ ঠাকুর রাখতে নেই। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।